আমরা বাঙালিরা হ্যাপি নিউ ইয়ার নিয়ে যতই মাতামাতি হৈহুল্লোড় করি, আনন্দ করি, কিন্তু বাংলা নববর্ষ বাঙালিদের কাছে আলাদা মাত্রা, আলাদা স্থান করে নিয়েছে। নতুন বছরকে ভালো করতে আমরা কত ব্যবস্থাই না করে থাকি। আর নতুন বছর আসতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। এই রকম পরিস্থিতিতে বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার বাড়িতে কিছু জিনিসকে স্থান দেন, তবে তা আপনার ভাগ্যর দরজা খুলে দিতে পারে। এছাড়াও বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বাস করতে পারে। কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগেই এই জিনিসগুলো আপনার ঘরে নিয়ে আসতে হবে। নতুন বছর থেকে সবার প্রত্যাশা থাকে অনেক। সবাই চায় আসছে নতুন বছর তাদের জীবনে সুখ বয়ে আনুক, বৃদ্ধ হওয়ার পরেও যেন তাদের ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এই আশা নিয়েই আগামী বছরকে ভালো করতে আমরা অনেক রকম ব্যবস্থা করি। আজকের ভিডিওতে আমি এমন কয়েকটি জিনিসের কথা বলবো যেগুলি আপনার বাড়িতে নববর্ষে যদি নিয়ে আসেন, তাহলে সারা বছরভর আপনার বাড়িতে সুখ সমৃদ্ধির অভাব হবে না। প্রথমেই বলবো স্বস্তিকা চিহ্ন। হিন্দু ধর্মে স্বস্তিকাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পূজায় প্রতিটি শুভ কাজ স্বস্তিক দিয়েই শুরু হয়। স্বস্তিকা চিহ্ন ভগবান গণেশের সাথেও সম্পর্কিত, যিনি আমাদের প্রথম উপাসক। আর আমরা এমনটা বিশ্বাস করি যে নববর্ষের দিন বাড়িতে স্বস্তিকা এনে নিয়মকানুন মেনে পুজো করলে বাড়িতে সুখ সমৃদ্ধি আসে এবং সুখ সমৃদ্ধি সারা জীবন বজায় থাকে। এরপরে আমি যেই জিনিসটির কথা বলবো সেটি হলো ধাতব কচ্ছপ। আমরা অনেকেই আমাদের বাড়িতে কচ্ছপ রাখি, তবে বেশিরভাগই এটি মাটি বা কাঠের মতো জিনিস দিয়ে তৈরি। ঘরে সুখ এবং সমৃদ্ধি আনতে আপনার বাড়িতে একটি ধাতব কচ্ছপ রাখতে পারেন। নতুন বছর শুরুর আগে আপনি আপনার বাড়িতে পিতল, ব্রোঞ্জ বা রূপা দিয়ে তৈরি একটি কচ্ছপ নিয়ে আসুন। এটি আপনার ভাগ্যর দরজা খুলতে সাহায্য করবে এবং সুখ সমৃদ্ধিও বজায় করবে। এর ফলে বলবো যে জিনিসটির কথা, সেটি হলো রূপালি হাতি। নতুন বছর শুরুর আগে ঘরে রাখতে পারেন একটি রূপোর হাতি। তবে এই হাতিটি শক্ত রূপার হওয়া উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে এটি বাড়িতে খুব ভালো প্রভাব ফেলে এবং রাহু ও কেতুর খারাপ প্রভাব শেষ হতে শুরু করে। ঘরে রাখলে ব্যবসায় উন্নতি হয় এবং চাকরিতে উন্নতি হয়। সেই সঙ্গে ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি বজায় থাকে।
এরপর আমি যে জিনিসটির কথা বলবো সেটি অতি সাধারণ জিনিস হলেও এর মর্যাদা বিশেষ গুরুত্বপূর্ণ। সেটি হলো ময়ূর পালক। নতুন বছর শুরুর আগে ঘরে ময়ূরের পালক রাখতে পারেন। ময়ূর পাখা অত্যন্ত শুভ ও অলৌকিক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে ময়ূরের পালক রাখলে ভাগ্যের পথে সমস্ত সমস্যা দূর হয়। তবে একসঙ্গে অনেকগুলি ময়ূরের পালক না রেখে বাড়িতে শুধুমাত্র একটি থেকে তিনটি ময়ূরের পালক রাখা উচিত। এরপর যেটি বলবো সেটি হলো মুক্তার খোল বা মতিশঙ্খ। নতুন বছরের আগে আপনি আপনার বাড়িতে মতিশঙ্খকে স্থান দিতে পারেন। আচার অনুষ্ঠানের সাথে মতিশঙ্খের পূজা করে খিলান বা যে স্থানে আপনারা টাকা রাখেন সেখানে রাখলে ঘরে ধনসম্পদ বৃদ্ধি পাবে। এ কারণে ব্যবসা ও চাকরিতে অগ্রগতি হয় এবং অর্থও লাভ হয়। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটিও খুবই একটি সাধারণ জিনিস, আমাদের বাড়ির চারিপাশে আমরা দেখতেও পাই, সেটি হলো টিয়া পাখি। তো আপনি আপনার বাড়িতে একটি টিয়া পাখির ছবি বা মূর্তিও রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিকে টিয়া পাখির ছবি রাখলে ঘরে সুখ আসে। এর পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনার প্রতিও আগ্রহ বাড়ে এবং ভাগ্যর দরজা খুলতে শুরু করে। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটি হলো নারকেল। নারকেলকে শ্রীফলের মর্যাদা দেওয়া হয়েছে। কথিত আছে যে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারকেলে বাস করেন, তাই নারকেল ভেঙে প্রতিটি শুভ কাজ শুরু হয়। এটা বিশ্বাস করা হয় যে নতুন বছরে একটি পাকা নারকেল বাড়িতে আনলে ত্রিদেবদের আশীর্বাদ পাওয়া যায়। এতে করে সারা বছর তাদের কৃপা বর্ষিত হয়। এরপরে যেটি বলবো সেটি হলো দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় এবং এটি বিশ্বাস করা হয় যে নতুন বছরে দক্ষিণাবর্ত শঙ্খ নিয়ে সঠিক নিয়মের সাথে এটি পুজো করলে এটি ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখে। আর এটিকে আপনারা নিরাপদ বা কর্মক্ষেত্রে এরকম স্থানে রাখতে পারেন। এতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর বর্ষিত হয়। এছাড়াও বলবো, আপনারা নববর্ষের দিন লক্ষ্মী গণেশের মূর্তি অবশ্যই নিয়ে আসুন এবং সেগুলি নিয়ম নিষ্ঠা মেনে পূজা করুন, যাতে সারা বছর আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং তাদের আশীর্বাদ বর্ষিত হয়। আমরা প্রত্যেক বাঙালি ঘরেই নববর্ষের দিন লক্ষ্মী গণেশের পুজো করি এবং দোকানে নতুন হালখাতাও শুরু হয়। এই নিয়ম বজায় থাকুক, যাতে সারা বছর সুখ সমৃদ্ধি বজায় থাকে।